শুভ সপ্তমী পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সবাই কেমন আছো? পূজা সিম্পল লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর ফাইনালি আমি আজকে, এটা হচ্ছে সপ্তমীর লুক, কেমন হয়েছে বলো, কেমন লাগছে শুধু একটু জানাও। আর আজকে না সোনামায়ের হচ্ছে নাচের প্রোগ্রাম আছে, সেটা একটু পরে শুরু হবে, তোমাদেরকে অবশ্যই সেটা দেখাবো। তার আগে একবার আমাকে কমেন্ট বক্সে জানাও যে কেমন লাগছে। আর একটা খুব ইম্পর্টেন্ট কথা হচ্ছে, এক বছর পর কিন্তু আমার হেয়ারটা আমি তোমাদেরকে দেখিয়েছি। আজকে পুজোতে সত্যি বলছি যদি Bob cut হতো তাহলে তোমরা বলো সত্যি কি ভালো লাগতো? এবার দেখো যে কেমন লাগছে, শুধু হেয়ারটা কেমন লাগছে একটু আমাকে একটু জানাও। আচ্ছা, মেয়েদেরকে চুল ছাড়া মানায় তোমরা বলো? সব সময় তোমরা আমাকে শুধুমাত্র বলেই যাও বলেই যাও যে দিদি Bob cut করো, দিদি সব চুল কেটে ফেলো, দিদি তুমি ন্যাড়া হয়ে যাও। সত্যি কি সত্যি ন্যাড়া হলে ভালো লাগবে আমাকে দেখতে? তোমরা একটু কমেন্ট বক্সে জানিও কিন্তু। আর সত্যি পুজোতে কে কেমন এনজয় করছো, কেমন আনন্দ করছো একটুখানি জানিও কমেন্ট বক্সে, বেশ ভালো লাগে। আর তোমাদের একটা গুড নিউজ দিই, খুব তাড়াতাড়ি কিন্তু আমার হাজব্যান্ডের কাছ থেকে যে তোমরা বলেছিলে যে দিদি হাজব্যান্ডের কাছ থেকে চুল কাটার একটা ভিডিও দিও, আমি খুব তাড়াতাড়ি আবারও কিন্তু হেয়ারটা কাটতে চলেছি, সেটা কিন্তু তোমাদের রিকোয়েস্টে। আর যদি বলো Bob cut, তবে Bob cut. আর এটা হচ্ছে লোকাল সেলুনে গিয়েই হবে। খুব তাড়াতাড়ি কিন্তু এই ভিডিওটা আসছে, তোমরা কিন্তু দেখতে থাকবে, কেউ কিন্তু এ করবে না, ঠিক আছে, স্কিপ করবে না, কাটবে না। তবে হ্যাঁ, আমি খুব একটা ইম্পর্টেন্ট কথা আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি, ইনফ্যাক্ট এখনও বলছি। এক বছর আগে তোমরা যারা আমার ভিডিও এত বছর ধরে দেখছো, 5000 সাবস্ক্রাইবারে পড়েই আছে, 5000 থেকে কিন্তু যাচ্ছে না। এরপরে কিন্তু তোমাদের রিকোয়েস্টের ভিডিও বানানো আমার পক্ষে আর সম্ভব হবে না, বিশেষ করে তো হেয়ার ভিডিও। আমি বারবার বলছি তোমাদেরকে 5000 সাবস্ক্রাইবার থেকে তোলো। আর আমার প্রত্যেকটা ভিডিওতে ভিউজটা আনার দায়িত্ব কিন্তু তোমাদের, আর শেয়ার কিন্তু চাই, প্রত্যেকটা ভিডিও শেয়ার চাই, তাহলে তোমাদের রিকোয়েস্টেড ভিডিও আমি বানাবো, অনেক অনেক রিকোয়েস্টেড ভিডিও বানাবো। শুধুমাত্র তোমরা শুধুমাত্র আমার ভিডিওগুলো একটুখানি লাইক কমেন্ট করবে, লাইক করে দেবে। তোমরা একটুখানি দেখো যে আপনার যে ভিডিওগুলো আমি বানিয়েছিলাম কোনো মতেই লাইকগুলো পড়েনি। লাইক কীভাবে করতে হবে দেখো, ভিডিওর নিচে দেখো লাইক বাটন আছে, ভিডিও নিচে দেখো বেল আইকন আছে, অল করে রাখো, আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর ভিডিও নিচে দেখো সাবস্ক্রাইব বলে লেখা আছে, একটু সাবস্ক্রাইব করে রাখো, প্রত্যেকটা মুহূর্তে যখন আমি ভিডিও ছাড়বো তোমরা সবার আগে পেয়ে যাবে। তো চলো ভিডিওতে দেখো, ভালো লাগে বেশ, তোমরা যদি ভিডিওতে লাইক কমেন্ট করো, ভিউজ হয় বা সাবস্ক্রাইবার যদি বাড়ে, তাহলে ভিডিও করতে এনার্জি আসে। তো তোমরা সবাই, আমি জানি আমার 5000 ফ্যামিলি আমার পাশে আছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. আর খুব তাড়াতাড়ি কিন্তু আমার হাজব্যান্ডকে দিয়ে হেয়ার কাটিং খুব তাড়াতাড়ি আসছে, দেখতে থাকো। Thank you.